আসসালামু আলাইকুম। আজকে আমি চাল কুমড়োর মোরাব্বা বানাবো, যেন চাল কুমড়োটা কেটে নিচ্ছি। ভিতরে দেখেন কি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, পুরো পেকে গেছে। এটা আমাদের ছাদের চাল কুমড়ো। এভাবে করে কেটে নেব আমি। এরপরে খোসা ছাড়িয়ে নেব। আমি সম্পূর্ণ চাল কুমড়োর খোসা ছাড়িয়ে এভাবে করে ভিতরে বিচিগুলো কেটে ফেলে দিচ্ছি। তারপরে কাঁটা চামচ দিয়ে কুচিয়ে নেব। নিয়ে নিচ্ছি মোটা তয়েলে। আমার চাল কুমড়োগুলো কুচিয়ে নেওয়া হয়ে গেছে। তয়েলে দিয়ে ওটাকে ঢেকে উপরে পাটা দিয়ে ভাড়া দিয়ে দিচ্ছি, যাতে চাল কুমড়োর ভিতরের পানিটা বেরিয়ে যায়, তয়েলিতে টেনে নেয়। এরপরে দেখেন আমার চাল কুমড়ো এরকম হয়ে গিয়েছে। ছড়ি আমি কাঁটা চামচ দিয়ে কুচিয়ে নিয়েছি, এটা দেখাতে পারিনি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি চিনি কড়াইতে। চিনিটা গলে আসলে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ। এরপরে চিনি ভালো করে গলে গেলে দিয়ে দিলাম চাল কুমড়ো। চাল কুমড়োটা অনেক পানি ছাড়বে, তারপরেও এভাবে করে মিডিয়াম আঁচে অনেকক্ষণ জাল দিতে হবে, বারবার নেড়ে দিতে হবে যাতে নিচে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু কালো হয়ে যাবে। দেখেন আমার ই হয়ে গিয়েছে, মোরাব্বা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরে কি সুন্দর হয়েছে, অনেক টেস্টি হয়েছে।